হজে কেউ যদি মারা যায় তার দাফন কাফন কিভাবে হবে?
দাফন কাফন যিনি এহরাম অবস্থায় যিনি মারা যাবেন তিনি তো মুজাহিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হুজ্জাজু ওয়াল উম্মারু ওয়াফদুল্লাহ, যারা হাজি, যারা উমরা করতে চায় তারা আল্লাহর ওয়াফদ, আল্লাহর প্রতিনিধি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তিনি আরাফার ময়দানে তিনি মারা গেছেন, তিনি পাহাড় পাহাড় থেকে পড়ে মারা গিয়েছেন। তো তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওইভাবে তাকে ওই এহরামের কাপড়ে তাকে দাফন করে দিতে, ওইভাবে তাকে দাফন করা হয়েছে, শহীদি মৃত্যু। তো এই জন্য যারা এহরাম অবস্থায় মারা যাবেন তারা তো এহরামের কাপড় অবস্থায় তাদেরকে গোসল দেওয়া হবে না, ওই অবস্থায় তাকে দাফন করা হবে।
মাথা কি খোলা থাকবে?
হ্যাঁ, মাথা খোলা থাকবে, মানে শহীদদের যেরকম থাকে যে অবস্থা, হ্যাঁ এহরাম অবস্থা।
যে অবস্থায় মারা গেছে ওই অবস্থায় থাকবে তার।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা কিয়ামতের দিন উঠবেন হলো মুলাব্বিয়ান, তালবিয়া বলতে বলতে উঠবেন।
তালবিয়া পড়তে বলতে খুবই মর্যাদাপূর্ণ।
এবং অনেক বিশাল ফজিলত আছে, খুবই খুবই ফজিলত আছে যেটা কল্পনা করতে পারেন। সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি মানে হজ বা উমরার জন্য বের হয়েছে, ফিরে আসার আগে যদি মারা যায়, কিয়ামত পর্যন্ত তার পক্ষ থেকে আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করবেন, প্রত্যেক বছর তার পক্ষ থেকে হজ করতে থাকবে।
জি,
তার মানে কিয়ামত যদি দুই হাজার বছর পরে হয়, এক হাজার বছর পরে হয়, পাঁচশো বছর পরে হয়, তাহলে এই পাঁচশোটা হজ তার আমল নামে লেখা হয়।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, খুব বিরল সম্মানের বিষয়।
এটা দেখে তো মানে অনেকেই অনেকেই এটা ওই আকাঙ্ক্ষা নিয়ে যান, তা কামনা করেন।
কামনা করে, কামনা করে।